হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাংলার একটি দারুণ ক্লাস। দেখতে পাচ্ছ লেখা আছে madhyamik bengali দু হাজার ছাব্বিশ অনুবাদ ইংরেজি থেকে বাংলা, যেটা তোমাদের পরীক্ষায় যেভাবে আসে প্রশ্নটা সেটা হলো চলিত গদ্যে বঙ্গানুবাদ করো। দেখতে পাচ্ছ চলিত গদ্যে বঙ্গানুবাদ করো, চার নাম্বার থাকে এখানে। সুতরাং এখানে চারে চার পেতে গেলে কিন্তু তোমাকে একটু বুঝে শুনে পড়তে হবে। এর আগের ভিডিওতে আমি কিন্তু তোমাদের দশটি বঙ্গানুবাদ করিয়েছি, এরকম অনুবাদ করিয়েছি। আজকে আরও দশটি অনুবাদ তোমাদের দেখাবো, তোমরা একটু দেখে নেবে, খাতায় নোট করে নেবে, ঠিক আছে? তো চলো শুরু করি, কথা না বাড়ি। আর আরেকটা কথা, ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, একটু স্কিপ করবে না, ঠিক আছে? আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর লাইক করো, কমেন্ট করো, আর তোমার বন্ধুদের কাছে একটু বেশি করে শেয়ার করে দাও, ঠিক আছে? আর আমার সাথে যদি তোমরা যোগাযোগ করতে চাও তার জন্য আমি নাম্বার দিয়ে দিচ্ছি nine seven three four six three zero five nine three. নাম্বারটা একবার টুকে দেখে নাও, nine seven three four six three zero five nine three. এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে মেসেজ করবে, ঠিক আছে? কোনো ফোন যদি করতে চাও তাহলে সেটা কিন্তু রাত্রে দশটার পরে, এক সকালবেলা নয়, ঠিক আছে? তো মেসেজ করো, কোনো অসুবিধা হয় কিনা। বাংলা, ইতিহাস এবং ভূগোলের জন্য মাধ্যমিক পরীক্ষার বাংলা, ইতিহাস, ভূগোলের আমি কিন্তু রেগুলার ক্লাস করাচ্ছি। চলো শুরু করি ক্লাসটি। madhyamik bengali দু হাজার ছাব্বিশ অনুবাদ ইংরেজি থেকে বাংলা, চলিত গদ্যে বঙ্গানু বঙ্গানুবাদ করো। আজকে দেখাবো আরও দশটি তোমাদের সামনে। আজকে এটা পর্ব দুই, ঠিক আছে? আজকে এটা পর্ব দুই। দেখো আজকে আমরা এবার এগারো নম্বর থেকে শুরু করি, একটু দেখে নাও, এগারো নম্বরটা একটু দেখে নাও, দেখে নিচ্ছ, এগারো নম্বরটা দেখে নাও। দেখো এটা কিন্তু দু হাজার মাধ্যমিক দু হাজার দুই এবং দু হাজার তেরো সালে পড়েছে, ঠিক আছে? একটু ভালো করে একটু আমি তোমাদেরকে করে দিচ্ছি, দেখাচ্ছি, দেখো এগারো নম্বরটা দেখে নাও, ঠিক আছে? আচ্ছা, অবশ্যই তোমরা পজ করে বা স্ক্রিনশট করে এটা লিখে নিতে পারো। দেখো আচ্ছা, এবার চলে যাই বারো নম্বরে, আজকের বারো নম্বর দেখো একটু দেখে নাও বারো নম্বরটা। বারো নম্বরটা কিন্তু দু হাজার দশ সালে পড়েছে, বারো নম্বরটা কিন্তু দু হাজার দশ সালে পড়েছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ? আচ্ছা, এবার চলো তেরো নম্বরে দেখো, তেরো নম্বরে বলেছে এটা, এটা দু হাজার নয় সালে পড়েছে, এর বঙ্গানুবাদ হলো এটা, দেখে নাও একটু। তেরো নম্বরের বঙ্গানুবাদ হলো এটা, ঠিক আছে? আরও একবার ইংরেজিটা একটু তোমরা দেখে নাও কি ইংরেজিটা আছে। তেরো নম্বর মাধ্যমিক দু হাজার নয় সালে পড়েছে, আর তার বঙ্গানুবাদটা হলো এই যে, ঠিক আছে? এটা একটু দেখে নাও, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা চলে যাই চোদ্দো নম্বর। চোদ্দো নম্বর দেখো কি আছে। চোদ্দো নম্বরে কিন্তু দু হাজার আট সালে পড়েছে মাধ্যমিকে, দেখে নাও দু হাজার আট সালের মাধ্যমিকে কিন্তু এটা পড়েছে, ঠিক আছে? একটু দেখে নাও। ভিডিওটা শেয়ার করে দাও স্টুডেন্টস, ভিডিওটা একটু শেয়ার করো, আর অবশ্যই লাইক করো, কমেন্ট করো, তোমার বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও, ঠিক আছে? এবার দেখো পনেরো নম্বরে চলে যাচ্ছি। দেখো এটা কিন্তু দু হাজার সাত সালে পড়েছে, দেখো দু হাজার সাতের মাধ্যমিকে কিন্তু এটা পড়েছে, এটা অনেকটা বড়, দেখতে পাচ্ছ। শেয়ার করো, একটু বেশি করে শেয়ার করো, হয়েছে। এটা পনেরো নম্বর গেল। আচ্ছা, এবার চলে যাই আমরা ষোলো নম্বরে কি আছে। ষোলো নম্বরে বঙ্গানুবাদটা একটু দেখে নাও। এটি মাধ্যমিক দু হাজার ছয় সালে পড়েছে। দারুণ দারুণ ক্লাস তোমাদের জন্য আসতে চলেছে দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, ইতিহাস, ভূগোল এবং বাংলার, দেখতে পাচ্ছ। দেখো এটা দু হাজার ছয় সালে পড়েছে, ঠিক আছে। তো অবশ্যই এগুলোকে তোমরা পজ করে নিয়ে খাতায় লিখে নাও, লিখে প্লিজ মুখস্থ করবে না, বারবার বলছি মুখস্থ করবে না, বুঝে বুঝে পড়বে। প্রত্যেকটা লাইন প্রত্যেকটা ওয়ার্ড একটু বুঝে বুঝে পড়বে, কারণ এটা কিন্তু মুখস্থ করার বিষয় নয়, বারবার বলছি এটা কিন্তু মুখস্থ করার জিনিস নয়। আচ্ছা, ষোলোটা হয়ে গেল। এবার চলে যাই আমরা সতেরো নম্বর। আজকে আজকেও বলেছি কুড়িটা করাবো, তার সতেরো নম্বর দেখো, তো দেখে নাও সতেরো নম্বরটা আছে। এটি দু হাজার পাঁচ সালে পড়েছে, দেখতে পাচ্ছ। আচ্ছা, এবার চলো আমরা চলে যাই আঠেরো নম্বরে। আঠেরো নম্বরটা পড়েছে দু হাজার চার সালে, দেখে নাও। আঠেরো নম্বরটা পড়েছে দু হাজার চার সালে, দেখতে পাচ্ছ। দেখো কেউ যেন মুখস্থ করবে না, বারবার বলছি, এটাকে বুঝে বুঝে পড়বে, দেখবে হয়ে যাবে, এটার কোনো সাজেশন হয় না। তবে বিগত বছরের সালগুলো একটু দেখে যাও, ঠিক আছে। এবার চলো আমরা চলে যাই আট উনিশ নম্বর। উনিশ নম্বর একটু দেখো, এটি দু হাজার তিন সালে পড়েছে। প্রত্যেকটি সালের প্রশ্ন এখানে আছে, ঠিক আছে। এটি দু হাজার তিন সালে পড়েছে, দেখে নাও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মাঝে একটু বেশি করে। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাস, ভূগোল এবং বাংলার ক্লাস আমি করাচ্ছি। আচ্ছা, উনিশ নম্বর হয়ে গেল। এবং আজকে দেখো কুড়ি নম্বর, অর্থাৎ শেষ, আজকে শেষ বলেছিলাম দশটি করাবো, আগের দিন দশটি, আজকের দশটি, মোট কুড়িটি হয়ে গেল আমাদের। দেখো কুড়ি নম্বর এখান থেকে এটা, এর বঙ্গানুবাদটা একটুখানি এইদিকে আছে, সেটা এই যে একটু দেখে নাও, ঠিক আছে। এই পার্টটা নিরাপদে শ্রেষ্ঠ পুরস্কার নয়, ঠিক আছে, একটু দেখে নাও। আর একবার দেখে নাও, কুড়ি নম্বরটা এই দু হাজার সালে পড়েছে কুড়ি নম্বর এটা, আর এখান থেকে এটা, ঠিক আছে। তো স্টুডেন্টস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, আর বেশি করে একটু বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো, একটু বেশি করে বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও, একটু বেশি করে, সব থেকে বড় কথা একটু শেয়ার করো, কারণ তোমার প্রত্যেকটা বন্ধু যারা পরীক্ষা দেবে এবছর মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালে, তাদের একটু তারা যাতে উপকৃত হয়, আর যেসব স্টুডেন্টরা একটু যাদের আর্থিকভাবে পিছিয়ে পড়ে আছে সেই স্টুডেন্টরাও যাতে একটু পায়, সেটা তোমাদের একটু দায়িত্ব, তোমরা একটুখানি তাদেরকে হেল্প করো, সাহায্য করো, আমার ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, লাইক করো, আর অবশ্যই একটু বেশি করে শেয়ার করো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।